রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে কোন বনি আদম, কোন আদম সন্তান পাঁচটি বিষয়ে প্রশ্নের সম্মুখীন হওয়া ব্যতীত কদম সামনে বাড়ানো সম্ভব হবে না। পাঁচটি বিষয় সম্বন্ধে তাকে প্রশ্ন করা হবে। এক নম্বর, আন উমরিহি ফিমা আফনা, তার জিন্দেগি কোথায় খরচ করেছে। তার 60 থেকে 70 বছর জিন্দেগি বালেগ হওয়ার পর থেকে কোথায় পার করেছে, কোথায় অতিবাহিত করেছে, এটার সম্বন্ধে তাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। দুই নম্বর, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, পুরা জিন্দেগির মাঝে যৌবন কালটা ছিল উল্লেখযোগ্য একটি কাল, তার যৌবন কালটা কোথায় ব্যয় করেছে এ ব্যাপারে সেও প্রশ্নের সম্মুখীন হতে হবে। তিন নম্বর, ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু, তার ধন সম্পদ কোথায় থেকে জমা করেছে, ওয়া ফীমা আনফাকাহু, এবং কোথায় খরচ করেছে, ওয়া মাযা আমিলা ফীমা আলিমা, জানা বিষয় সম্বন্ধে কতটুকু আমল করেছি। তাহলে কয়টা বিষয় সম্বন্ধে প্রশ্নের সম্মুখীন হতে হবে? পাঁচটি। এক নম্বর, তার পুরা জিন্দেগি কোথায় ব্যয় করেছে। দুই নম্বর, তার যৌবনকাল কোথায় পার করেছে। তিন নম্বর, ধন সম্পদ কোথায় থেকে অর্জন করেছে। চার নম্বর, ধন সম্পদ কোথায় ব্যয় করেছে। পাঁচ নম্বর, জানা বিষয় সম্বন্ধে কতটুকু আমল করেছে। হাসরের ময়দানে তিন ব্যক্তিকে ডাকা হবে। তার মধ্যে প্রথম হলো যে আল্লাহর রাস্তায় দান করেছে তাকে ডাকা হবে। বলবে, এই তুমি দুনিয়ার বুকে কি করেছিলা? বলবে, আল্লাহ আমার অনেক ধন সম্পদ রয়েছিল, আল্লাহ আমার অনেক ধন সম্পদ ছিল, আমি ওই ধন সম্পদগুলি তোমার রাস্তায় ব্যয় করেছি। আল্লাহ বলবে, অসম্ভব, তুমি আমার রাস্তায় এগুলি ব্যয় করো নাই।
তুমি ব্যয় করেছো যেন তোমাকে বড় দানবীর বলে, তোমাকে বলবে অমুক ব্যক্তি অমুক হাজার টাকা, এত লক্ষ টাকা মাদ্রাসা মসজিদে ভালো কাজে ব্যয় করেছে, যেন তোমাকে লোকেরা দানবীর বলে, এই কারণে তুমি এইগুলি দান করেছিলা, খরচ করেছিলা, আমার উদ্দেশ্যে তুমি খরচ করো নাই। ফেরেশতাদেরকে বলবে তাকে উপর মুখ করে জাহান্নামে নিক্ষেপ করো। 2 নম্বর গাজী, আল্লাহর রাস্তায় জিহাদ করে শাহাদত বরণ করেছে এমন এক ব্যক্তিকে ডাকা হবে। বলবে তুমি দুনিয়াতে কি করেছিলা? ও ব্যক্তি বলবে আল্লাহ, দুনিয়াতে আমি তোমার রাস্তায় জিহাদ করেছিলাম। আল্লাহ বলবে অসম্ভব, তুমি মিথ্যা কথা বলতেছো, তুমি জিহাদ করেছিলা যেন তোমাকে গাজী বলা হয়, যেন তোমাকে মানুষ গাজীতে ভূষিত করে উপাধি দেয়। সে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছে, আমার জন্য করো নাই। মানুষ তোমাকে গাজী বলবে, এই কারণে তুমি যুদ্ধ জিহাদ করেছিলা। ফেরেশতাদেরকে বলবে তাকে উপর মুখ করে জাহান্নামে নিক্ষেপ করো। তৃতীয় আরেক ব্যক্তিকে নিয়ে আসা হবে, যে হলো আলেম, যে হলো আলেম। তাকে বলবে তুমি আমার জন্য কি করেছো? বলবে আল্লাহ, দুনিয়াতে আমি এলেম অর্জন করেছিলাম, তোমার এলেম কোরআনের বাণী, রাসূলের হাদিস আমি মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছি, মানুষকে এগুলি শিক্ষা দিয়েছি। আল্লাহ বলবে অসম্ভব, মিথ্যা কথা, তুমি এগুলি অর্জন করেছিলা যেন তোমাকে মানুষ বড় আলেম বলে, যেন তোমাকে আলেম ভেবে মানুষ তোমাকে বলে অমুকের ছেলে বড় আলেম হয়েছে, অমুকের বাবা বড় আলেম হয়েছে, অমুকের বাবা বড় আলেম হবে, অমুকের ছেলে বড় আলেম হবে। মানুষ তোমাকে আলেম বলে ডাকবে, মুফতি বলে ডাকবে, মুহাদ্দিস বলে ডাকবে। এই কারণে তুমি এলেম অর্জন করেছিলা, আমার জন্য তুমি কোনো এলেম অর্জন করো নাই। ফেরেশতাদেরকে বলবে যাও তাকে উপর মুখ করে জাহান্নামে নিক্ষেপ করো। যা কিছু করতে হবে একমাত্র কার জন্য করতে হবে? জীবনে এমন একটা কাজ করতে হবে যেটা আল্লাহর সামনে দাঁড় করানো যায়। আল্লাহ, আমি আর কোনো কিছু করতে পারি নাই, শুধু আমি এটা করেছি। আল্লাহ গো, আমার পক্ষে আর কোনো কিছু করা সম্ভব ছিল না, শুধু এটা করেছি। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি মনে মনে চিন্তা করছে, আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে বাইজিদ তুমি আমার কাছে কি নিয়ে এসেছো, আমি বললাম আল্লাহ শুধু তোমার প্রতি আমার যে ইয়াকিন বিশ্বাস ওইটা নিয়ে এসেছি।
বাইজিদ বুস্তামি মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বাইজিদ বুস্তামিকে বলল, বাইজিদ তুমি আমার কাছে কি নিয়ে এসেছো? বাইজিদ বুস্তামি বলে, আল্লাহ শুধু আমার ঈমান এবং ইয়াকিন, তোমার প্রতি যে আমার ইয়াকিন ছিল, বিশ্বাস ছিল, ওই বিশ্বাসটুকু আমি তোমার কাছে নিয়ে এসেছি। আল্লাহ বাইজিদ বুস্তামিকে বলেন, বাইজিদ উযকুর লাইলাতাল লাবান, ও বাইজিদ দুধের রাত্রের ঘটনা তুমি স্মরণ করো। ও বাইজিদ, দুধের ব্যাপারে যে একটা ঘটনা ঘটেছিল সেটা তুমি স্মরণ করো। বাইজিদ বুস্তামি আটকে গেছে, দুধের ঘটনা কি? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি একদিন রাতের বেলা দুধ খেয়েছিলেন, ঠান্ডা দুধ। সকালবেলা সর্দি হয়ে গেল। সকালবেলা সর্দি হওয়ার পরে বলতেছে, গতকালকে রাত্রে যে আমি ঠান্ডা দুধ খেয়েছিলাম এই কারণে আমার সর্দি হয়েছে। যদি আমার প্রতি তোমার ঈমান এবং ইয়াকিন বিশ্বাস দৃঢ় থাকতো তাহলে তুমি দুধ খাওয়াকে দোষ দিতা না, বরং বলতা আমার আল্লাহ আমাকে ঠান্ডা দিয়েছে। তুমি যে আমার কাছে ঈমান নিয়ে এসেছো, ইয়াকিন নিয়ে এসেছো, তোমার ইয়াকিনের মধ্যে তো সমস্যা আছে। হাসরের ময়দানে আল্লাহর রহমত ছাড়া বাঁচা কোনো কি নাই, সম্ভব, কোনো সম্ভাবনা নাই। আল্লাহ যদি দয়া করে, এছাড়া সম্ভব না। হাসরের ময়দানে যে সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে স্থান দান করবেন, তোর মধ্যে 2 নম্বর ব্যক্তি হলো ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক তার যৌবন কালকে আল্লাহর ইবাদতে পার করেছে, আল্লাহর ইবাদতে অতিবাহিত করেছে। 3 নম্বর ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যে ব্যক্তির কলব, যে ব্যক্তির অন্তর সর্বদা মসজিদের সাথে সম্পৃক্ত থাকে। কখন মুয়াজ্জিন সাহেব বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর মসজিদের দিকে দৌড় দিবে। জোহরের নামাজ পড়ার পরে কখন মুয়াজ্জিন সাহেব বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসরের দিকে দৌড় দিবে। আসরের নামাজ পড়ার পরে কখন মুয়াজ্জিন সাহেব বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাগরিবের দিকে দৌড় দিবে। যেই বান্দার কলব সর্বদা মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, যেই বান্দার কলব সর্বদা মুয়াজ্জিনের আযানের সাথে সম্পৃক্ত থাকবে, ওই বান্দাকে কাল কিয়ামতের দিন আমি আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে স্থান দান করব।
নামাজগুলি ভালোভাবে আদায় করবে, নামাজ ভালোভাবে কায়েম করবে, রুকু ভালোভাবে করবে, সেজদা ভালোভাবে করবে, সূরা কেরাত ভালোভাবে পড়বে, নামাজের মধ্যে খুশু খুশু থাকবে। হ্যাঁ, এই নামাজই হতে পারে আমার শেষ নামাজ, আমার সামনে আমার রব দাঁড়িয়ে আছে, আমার রব ছাড়া আমার কোনো কিছু নাই, হতে পারে এটা আমার শেষ নামাজ। যে এরকম মনোভাব নিয়ে নামাজ পড়বে, মসজিদের সাথে তার কলবকে সম্পৃক্ত রাখবে। রাসূল বলেন, কাল কিয়ামতের দিন যেদিন আর কোনো ছায়া থাকবে না রবের আরশে আজিমের ছায়া ব্যতীত, রব তাকে তার আরশে আজিমের ছায়ার নিচে স্থান দান করবে। 4 নম্বর, অরজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই ব্যক্তি যে আল্লাহর ওয়াস্তে সম্পর্ক বাঁধে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সম্পর্ক ছিন্ন করে, দুজন একজন আরেকজনের সাথে দুস্ত পাতল, সম্পর্ক গড়ল কেন? আল্লাহর উদ্দেশ্যে। কার উদ্দেশ্যে? এবং সম্পর্ক ছিন্ন করে কার উদ্দেশ্যে? আল্লাহ। 5 নম্বর, অরজুলুন দাআতহু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ক্বালা ইন্নী আখাফুল্লাহ। ওই ব্যক্তি যে ব্যক্তিকে কোনো সুন্দরী রূপসী কন্যা আহ্বান করে, ডাকে যে আসো আমরা অবাধে মেলামেশায় লিপ্ত হই, আমরা আমাদের খায়েশাত পুরা করি, আর সে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে কি করি? ভয় করি। ওই যুবককে কাল কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার নিচে স্থান দান করা হবে। 6 নম্বর, অরজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। গোপনে নির্জনে আল্লাহর রাস্তায় দান করে, ডান হাত কি দান করেছে বাম হাতও জানে না, নির্জনে গোপনে দান করে। রাসূল বলেন তাকে কাল কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার নিচে স্থান দান করা হবে। 7 নম্বর, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। রাতের সময় যখন ঘুমানোর জন্য বালিশে মাথা লাগায়, রাতের 11টার সময়, রাতের 12টার সময় নির্জনে বসে বসে আল্লাহকে স্মরণ করে, নিজের গুনাহগুলি স্মরণ করে করে কান্না করে, আর জাহান্নামের ভয়ে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার ভয়ে তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, ওই যুবককে কাল কিয়ামতের দিন, ওই ব্যক্তিকে কাল কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার নিচে স্থান দান করা হবে। আমরা যা আলোচনা শুনেছি।